আজ Indian Bike Driving 3D সিটিতে চলে এসেছে আয়রন হেড আর তার গার্লফ্রেন্ড। আয়রন হেড হচ্ছে শহরের সব থেকে বড় লোকদের মধ্যে একজন, যার কাছে আছে নানা রকম লিগো স্যুট কালেকশন, যেমন super girl Lego suit, Batman Lego suit. আর এই স্যুটগুলোকে গার্ড দিচ্ছে ব্ল্যাক ডেঞ্জার মনস্টার লিগো। আর এই ঘরের ঠিক সাইডে আছে ডেডপুল লিগো স্যুট, আর আছে স্পাইডারম্যান লিগো স্যুট। আর এই ঘরের একেবারে উপরে টপ ফ্লোরে আছে আয়রন লিগো স্যুট, আর এইগুলোকেও গার্ড দিচ্ছে মনস্টার লিগো। আর এই ঘরের ঠিক পিছনে আছে সব থেকে খতরনাক সুপারম্যান লিগো স্যুট। আর এই শহরের সব থেকে গরিব Franklin আর Shinchan. Franklin আর Shinchan যখন ওই আয়রন হেডের বাড়িতে স্যুট দেখতে যায়, তখন Franklin আর Shinchan কে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। Franklin কি পারবে এর প্রতিশোধ নিতে এই স্যুটগুলোকে চুরি করতে, নাকি এই স্যুট চুরি করতে গিয়ে Franklin ই মারা যাবে?
Franklin ভাই, এই খাটার গাড়িটা বিক্রি করে একটা নতুন গাড়ি কিনতে পারো তো। আরে Franklin ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে Shinchan কি হলো?
আরে Franklin ভাই দেখতে পাচ্ছ না এখানে কত সুন্দর সুন্দর স্পোর্টস কার? আমি একটু গিয়ে দেখে আসি কত সুন্দর স্পোর্টস কার। আমাদেরও এরকম একটা স্পোর্টস কার কিনতে হবে। এখানে তো একটা স্পোর্টস কার না, এখানে তো অনেক স্পোর্টস কার। আরে ঘরের মধ্যে কত সুন্দর সুন্দর দামি দামি স্পোর্টস কার আছে, আমি একটু গিয়ে দেখে আসি। এটা তো আয়রন হেডের বাড়ি, আর আয়রন হেডের কাছে কত সুন্দর একটা দামি গাড়ি, আর এখানে কত লিগো স্যুট। আরে কি সুন্দর সুন্দর Batman Lego suit, super girl Lego suit. আমার লিগো স্যুট তো খুবই পছন্দ। এখানে ডেডপুল লিগো স্যুট, আর এখানে আছে স্পাইডার লিগো স্যুট। এত সুন্দর সুন্দর গাড়ি, আমার কত সুন্দর লাগছে বাড়িটা। এরকম বাড়ি যদি আমার হতো, আমার কাছে যদি এরকম দামি দামি লিগো স্যুট থাকতো, তাহলে কত সুন্দর হতো, কত ভালো হতো।
এ বাচ্চা, তোকে এখানে ঢোকার কে সাহস দিয়েছে? আর এখানে তুই কি করতে এসেছিস?
আরে আমি তো এখানে একটা স্যুট দেখতে এসেছিলাম, লিগো স্যুট। আর এখানে কত সুন্দর সুন্দর দামি গাড়ি, এগুলো দেখতে আমি একটু এসেছিলাম।
আরে তুই এখানে দেখতে এসেছিলিস না চুরি করতে এসেছিলিস? তোরা এখানে কি করছিস? এখানে ঢুকতে দিয়েছিস কেন? হ্যাঁ, তোদের কোনো জ্ঞান নেই? এখানে যাকে তাকে ঢুকতে দিবি? সে ভিখারিদের আমার বাড়িতে ঢুকতে দিবি তোরা? তোদেরকে মেরে আমি শেষ করে ফেলবো।
আরে ওদেরকে মারছো কেন, মারছো কেন? আমি তো একটু জাস্ট গাড়ি দেখতে এসেছিলাম, আর এখানে এত সুন্দর সুন্দর লিগো স্যুটগুলো দেখতে এসেছিলাম। আমি তো এখনই চলে যাবো তোমাদের বাড়ি থেকে।
Shinchan, Shinchan তুই এখানে কি করছিস? তোকে আমি কখন ধরে ডাকছি, আর তুই এখানে কেন এসেছিস? তাড়াতাড়ি চ, বাড়ি চ, এখানে কোনো কাজ নেই। আর সব স্যুট ফুট দেখে কি হবে?
এই ভিখারির বাচ্চাগুলো আমাদের বাড়িতে কি করতে এসেছে? নিশ্চয়ই আমাদের স্যুট চুরি করতে এসেছে। এ Franklin আর Shinchan এই শহরের সব থেকে ভিখারি, এদের কাছে তো খাবারও জোটে না। আরে বেবি, এদেরকে একটা কিছু ব্যবস্থা করো, এদেরকে মেরে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দাও, না হলে এরা আমাদের স্যুট চুরি করে নিয়ে চলে যাবে। এরা হচ্ছে চোর ভিখারি।
বেবি, তুমি ঠিকই বলেছো, এই ভিখারির বাচ্চাগুলো এসেছে আমাদের বাড়িতে স্যুট চুরি করতে। এই ভিখারিদের আমি কি ভালোভাবে বোঝাচ্ছি। আরে Franklin এর বাচ্চা ভিখারি, তোদের তো অকাত নেই একটা স্যুট কেনার, তোরা শুধু লোকেরটাই দেখবি। আর ভিক্ষা করকে যা, রাস্তার মাঝখানে ফুটো থালা নিয়ে গিয়ে যদি কিছু পাস সেই দিয়ে দুটো চাল মুড়ি কিনে ভাত খাবি। এখান থেকে বেরিয়ে যা আমার ঘরের সামনে থেকে, না হলে তোদের সবগুলোকে মেরে আমি শেষ করে ফেলবো, ভিখারির বাচ্চা।
Shinchan দেখ, তোর জন্য আমার কি অবস্থা হলো, তুই তো মার খেলি আর আমাকেও মার খাওয়ালি। কি দরকার ছিল ওই বড় লোকদের বাড়িতে গাড়ি আর স্যুট দেখতে যাওয়ার? একেই তো মারলো, তারপর আবার চোরেরও বদনাম দিল, ভিখারির বদনাম দিল।
Franklin ভাই, এর বদলা নিতে হবে। আমি তো শুধু গেছিলাম স্যুট দেখতে, আমাকে চোর ভিখারি কত কি বলেছে। তুমি যদি এর বদলা না নাও তাহলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো, আমি এই বাড়িতেই আর থাকবো না। Franklin ভাই, আমি কিন্তু এখনই বলছি, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তুমি আমার বদলা নেবে কি বলো?
কাছে Shinchan, তুই যখন বলছিস তাহলে এর বদলা তো নিতেই হবে। শুধু তোকে মারেনি, আমাকেও তো মেরেছে। এর বদলা আমি নেবো, ওর যত স্যুট আছে সব স্যুট আমি চুরি করবো আর ওর বাড়ি একেবারে তছনছ ভেঙে গুঁড়িয়ে দেবো। তুই শুধু দেখতে থাক Shinchan, আমি কি করি দেখ।
বেবি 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 চলো না, অনেকদিন হলো কোথাও একটু ঘুরতে যাইনি, লং ড্রাইভে যাইনি, আর আমাদের এই স্পোর্টস গাড়িটা তো আমাদের চালানোই হয়নি, চলো একটু লং ড্রাইভে।
হ্যাঁ হ্যাঁ, তুমি যখন বলছো নিশ্চয়ই যাবো, লং ড্রাইভে নিশ্চয়ই যাবো, চলো চলো এখনই যাচ্ছি।
বেবি চলে আসো, লং ড্রাইভে যাবো, আর গাড়িটা আমি ড্রাইভ করবো। এই নতুন গাড়ি আমি এই ফার্স্ট টাইম ড্রাইভ করছি। আর এত সুন্দর স্পোর্টস কার, আমাদের কাছে অনেক স্পোর্টস কার আছে, কিন্তু এটা সব থেকে দামি স্পোর্টস কার। আর এটা খুব সুন্দরভাবে চলবে, স্মুথভাবে, আর এর স্পিডও দুর্দান্ত, কারণ এটা নাইট্রোজেনে চলে আর এর স্পিড অসাধারণ। তো চলো আমরা ড্রাইভ করে লং ড্রাইভে যাই ঘুরতে, কি মজা।
বন্দুকটা আমি কোথায় রেখেছি? আমার বন্দুকটা তো ড্রয়ারে আছে না, ড্রয়ার থেকে তাড়াতাড়ি বন্দুকটা নিয়ে আসি আর সব কটা গার্ডকে আমি মেরে শেষ করব। তারপরে ওই লিগো স্যুটগুলোকে আমি নিয়ে আসবো আর Shinchan ও খুশি হয়ে যাবে, কারণ আমাদের দুজনকে চোর বলেছে। Shinchan তুই এখন এখানেই থাকবি, এখান থেকে এক পা কোথাও নড়বি না, আমি আসছি। আমি এদেরকে সবগুলোকে 12টা বাজাবো, ব্যান্ড বাজাবো, আর যত স্যুট আছে সব স্যুট নিয়ে চলে আসবো। আর এখানে লিগো মনস্টাররা গার্ড দিচ্ছে লিগো স্যুটগুলোকে। আমাকে একে একে সব কটা লিগো স্যুটকে চুরি করতে হবে। আর এটা কী ধরনের লিগো স্যুট গার্ড দিচ্ছে, এদেরকে আমাকে সাবধানে মারতে হবে, কারণ এদের হাতে বন্দুক আছে। তো চলো একটাকে মেরেছি, কিন্তু এরা আমার উপরে অ্যাটাক শুরু করে দিয়েছে। আর এদের কাছে একটা খতরনাক ধরনের মিসাইল গান আছে, যেটা ধরনের আমাকে সবসময় অ্যাটাক করতেই আছে। এবার দাঁড়া, তোদের ওয়ান ট্যাপ হেডশট দেবো। হেড, আরে লাগছে না কেন? আরে তেরি তো এই নে। আরে এরা আমার উপর কন্টিনিউ অ্যাটাক করতেই আছে, এদেরকে তাড়াতাড়ি মেরে শেষ করি। আরে এদেরকে গুলি লাগছে না এতক্ষণ ধরে মারার পর, আমার এখনই রিলোড করার দরকার ছিল গুলিটা। এই নে তেরি ব্যাস কি পাটাং, এনে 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 এদেরকে সবগুলোকে মেরে শেষ করে দিই। এই নে। তো এখানে যে তিনটে গার্ড ছিল, তিনটে গার্ডকে আমরা মেরে শেষ করে দিয়েছি। আর এইখানে একটা আছে সুপার লিগো স্যুট, আর এই সুপার লিগো স্যুটগুলোকে আমাকে নিতে গেলে এখানে দুটো গার্ড আছে, দুটো গার্ড দুটোকে আগে মেরে দিই। আরে আমার উপরে গুলির অ্যাটাক, দাঁড়া তোদের গুলি অ্যাটাক করার আগে এদেরকে আমি শেষ করে ফেলে দিই। তো ফাইনালি এখান থেকে আমরা শেষ করে ফেলেছি। আর এখানে আছে সুপার লিগো স্যুট। তো চলো আমরা প্রথমে সুপার লিগো স্যুটটাকে চুরি করি। আর এটাকে পরতে গেলে তো চলো তাড়াতাড়ি পরে নিই, আবরা কি ডাবরা। তো চলো ফাইনালি আমরা পরে নিয়েছি।
লিগো সুপারম্যান স্যুট। আর এই সুপারম্যান স্যুটের পাওয়ার কোথায়? এই পাওয়ার অ্যাক্টিভেট করতে হবে। এর পাওয়ার অ্যাক্টিভেট করে কি করে? তো চলো ফাইনালি গাইজ আমি সুপারম্যানের লিগো স্যুটের পাওয়ার অ্যাক্টিভেট করে নিয়েছি। আর এর পাওয়ার দেখো, আমি আকাশের মধ্যে উড়তে পারছি আর কত স্পিডে। আর এখানে কি কার শোরুমে, কার শোরুমে এত ভিড় কিসের? এখানে কারা এগুলো? এ তো ভিনাম মনস্টার কার শোরুমটাকে আটকে রেখেছে। দাঁড়া এখনই তোদের ব্যান্ড বাজাচ্ছি ভিনামের বাচ্চা। আরে ভিনামরা আমার উপর অ্যাটাক, এটা কীভাবে সহ্য করা যায়? এই নে ভিনামের বাচ্চা, তোরা আমার শহরে এসে আমাকে অ্যাটাক করবি। আর আমার কাছে আছে super power Lego suit, super Lego suit এনে এবার দেখ তোদেরকে কী অবস্থা করি, সবগুলোকে মেরে আমি শেষ করে ফেলবো। এই নে ভিনামের বাচ্চা, এবার কেমন লাগে দেখ। তোরা কার শোরুমকে আটকে রেখেছিলিস না, এবার তোদেরকে সবগুলোকে শেষ করে ফেলে দেবো আমি। এদেরকে এমন এমনভাবে মারবো যেন আবার আমার উপরে অ্যাটাক করা। এই নে। তো ফাইনালি গাইস এখানে যে কটা ভিনাম মনস্টার ছিল সব কটাকে আমরা শেষ করে ফেলে দিয়েছি। আর এখন আমি সোজা চলে যাব এই লিগো স্যুট নিয়ে। Shinchan, এই দেখ তোর জন্য আমি নিয়ে এসেছি সুপার লিগো স্যুট। এই স্যুটটা কেমন হচ্ছে তাড়াতাড়ি বল দেখি। আর এই স্যুটটা আমি রেখে দিই ঘরের কোনায়। Shinchan, এই স্যুটটা তোর পছন্দ হয়েছে তো? তোর জন্য ফার্স্ট স্যুট।
আরে Franklin ভাই দারুণ হয়েছে, দারুণ, কিন্তু আরও স্যুট নিয়ে আসবে তো নাকি? না একটা স্যুটেই হয়ে যাবে?
আরে একটা স্যুটে কী হবে, ওর ঘরে যত স্যুট আছে সব স্যুট চুরি করে নিয়ে আসবো। তুই শুধু এখানে স্যুটগুলোর পাহারা দে, বাকিগুলো আমি দেখে নিচ্ছি। আর এখানে যে কটা লিগো স্যুট আছে একে একে চুরি করতে হবে, কারণ ঘরের পেছনে আরও একটা স্যুট আছে। আমরা প্রথমে ঘরের পেছনে স্যুটগুলোকে আস্তে আস্তে সাফাই করব, তারপরে ঘরের সামনের স্যুটগুলোকে সাফাই করব। তো চলো এখানে দেখি আর কি স্যুট আছে। এই কোনায় এখানে তো স্পাইডার লিগো স্যুট আছে, আর এখানে তিনটে গার্ড আছে। তো এদেরকে চলো প্রথমে একটাকে মেরে দিয়েছি। আরে এদেরকে, আরে মরেনি নাকি? মরেনি, আর আমার উপরে অ্যাটাক করতে শুরু করে দিয়েছে। এদেরকে এখনই তাড়াতাড়ি মেরে দিই। এই নে। তো ফাইনালি এখানে তিনটে গার্ডকে মেরে দিয়েছি। আর সামনে আরও গার্ড আছে, ওরা ওদের কাজে ব্যস্ত, তাই আমাকে খুবই পেছন দিক দিয়ে সাবধানের সাথে আমাকে এই লিগো স্যুটটাকে নিয়ে নিতে হবে। তো চলো তাড়াতাড়ি আমরা স্পাইডার লিগো স্যুটটাকে নিয়ে নিই। তো চলো 1 2 3 আবরা কি ডাবরা। তো ফাইনালি আমি নিয়ে নিয়েছি স্পাইডার লিগো স্যুট। আর স্পাইডার লিগো স্যুটের মধ্যে পাওয়ার আছে তো, তো চলো এর পাওয়ারগুলোকে আগে দেখে নিই। তো ফাইনালি গাইজ এর মধ্যে স্পাইডারম্যানের পাওয়ার আছে। আর আমি দেখো বিল্ডিংয়ের উপরে কীভাবে লাফিয়ে লাফিয়ে উঠে পড়ছি। আমি কি এই স্যুটটা দিয়ে বিল্ডিংয়ের মতন মাকড়সার মতন কি উঠতে পারবো? তো চলো আগে ট্রাই করে তো দেখি। মাকড়সার মতন উঠতে পারি নাই, কিন্তু আমি তো একেবারে উড়ে চলে যাচ্ছি। আর এখন আমাকে যেতে হবে ঘরে Shinchan এর কাছে। Shinchan এর কাছে দেখাবো যে মাকড়সার মতন এই স্পাইডারম্যানের স্যুট কেমনভাবে ওঠে। আরে Shinchan, আরে Shinchan, এই দেখ আমি চলে এসেছি তোর জন্য স্পাইডারম্যান লিগো স্যুট নিয়ে। আর তোকে তার একটা ম্যাজিক দেখাচ্ছি, এই স্যুটের একটা স্পেশাল পাওয়ার। এই স্যুট দিয়ে আমি কীভাবে এই দেয়ালটাকে উঠবো। এই দেখ আমি মাকড়সার মতন উপরে উঠে পড়ছি। আর এইটা দিয়ে আমি সোজা আমাদের ঘরের ছাদে উঠে পড়বো। তো ফাইনালি আমি ছাদে উঠে পড়েছি। Shinchan, এটা কেমন লাগলো বল স্পাইডারম্যানের স্যুটের?
আরে Franklin ভাই দারুণ দারুণ অসাধারণ।
আর এই স্যুটটাকে এখানে রেখে দিই। তো ফাইনালি Shinchan দেখ, তোর জন্য আমি দুটো স্যুট নিয়ে চলে এসেছি, এখনও বাকি স্যুটগুলো নিয়ে আসবো।
Franklin ভাই, তোমার স্পাইডারম্যানের স্যুটের পাওয়ারগুলো খুবই সুন্দর।
আরে সুন্দর, আরে এর সাথে তো আমি সুপার জাম্প পাওয়ারটাও আছে, তার মানে এই সুপার জাম্প পাওয়ারটা আমাদের থেকেই গেছে। তো চলো এই ঘরের বিল্ডিংয়ের উপরে, আর এই সুপার জাম্প দিয়ে আমি এই ছাদে যাব, ওর ছাদে। তারপরে গাইজ ওই ছাদ থেকে আমরা বাকি যে লিগো স্যুটটা সেটা নিয়ে চলে আসবো। আর এখানে কি লিগো স্যুট আছে? আর এখানে তো ব্ল্যাক লিগোরা গার্ড দিচ্ছে, তেরি তো এই নে, এদেরকে বাকি মেরে দিই। তারপর এখানে আয়রন লিগো আছে, তার আগে আমার অ্যাটাক করে দিয়েছে, তেরি ভ্যাঁসকে টাং, এই নে, এদেরকে সবগুলোকে মেরে ফেলি। এবে তেরি আমাকে মারতেই আছে, এদেরকে শেষ হচ্ছে না কেন? আরে লিগো মনস্টার, তোদের লিগো মনস্টারটাকে তাড়াতাড়ি শেষ করে দিই। এই নে ওয়ান ট্যাপের, আবার এ আবার উঠে গেছে, তেরি তো ভ্যাঁসকে টাং, এবার তোদের ওয়ান ট্যাপ দেবো। এই নে ওয়ান ট্যাপ, এনে ওয়ান ট্যাপ, এই নে রিলোড করার সময় এদেরকে আমি মেরে ফেলেছি। আর এখানে আছে আয়রন লিগো স্যুট। তো চলো তাড়াতাড়ি গাইজ, এখন আমাকে আয়রন লিগো স্যুট পরতে হবে। আর এখানে যে কটা মনস্টার ছিল সব কটা সাফাই হয়ে গেছে। তো এটাকে পড়তে গেলে চলো 1 2 3 আবরা কি ডাবরা। তো ফাইনালি আমরা পরে নিয়েছি লিগো আয়রন স্যুট। এবার এই লিগো আয়রন স্যুট দিয়ে এখন যাব আমি আমাদের Indian Bike Driving 3D সিটিটাকে ঘুরে আসি, কারণ এর পাওয়ারটা তো আমাকে দেখতে হবে। কত স্পিডে যাচ্ছি দেখো, এই বিল্ডিংয়ের ভেতর দিয়ে কত সুন্দরভাবে গলে গলে চলে যাচ্ছে আয়রন লিগোর স্যুট দিয়ে। আর এখন আমি চলে যাবো সোজা Shinchan এর কাছে। Shinchan এই লিগো স্যুটটা দেখে খুবই খুশি হবে। আরে Shinchan, এই দেখ তোর জন্য আরও একটা স্যুট নিয়ে এসেছি, আয়রন লিগো স্যুট। এই স্যুটটা তোর স্পিড অসাধারণ, তোকে আমি এই স্যুটে করে পরে একদিন ঘুরিয়ে নিয়ে আসবো, কারণ এখন আমাকে বাকি স্যুটগুলোকেও আনতে হবে। তো এই আয়রন লিগো স্যুটটাকে এই সাইডে রেখে দিই। আর Shinchan, এই স্যুটগুলোর মধ্যে তোর কোন স্যুটটা সব থেকে বেশি ভালো লেগেছে বল দেখি?
আরে Franklin ভাই, আমাদের সব কটা ভালো লেগেছে।
ঠিক আছে, তুই পাহারা দে, আমি বাকি স্যুটগুলোকেও নিয়ে আসছি। এখানে অনেকগুলো গার্ড আছে, এই গার্ডের মধ্যে আমি যাবো কি করে? কিন্তু এখানে ব্যাটম্যান লিগো স্যুট আছে। ব্যাটম্যান লিগো স্যুটটাকে আনতে গেলে আমি পেছন দিক দিয়ে যাই, কারণ এই গার্ডগুলো অন্য কাজে ব্যস্ত। তো আমি পেছন দিক চুপি চুপি গিয়ে স্যুটটা পরে নিই, আবরা কি ডাবরা। তো ফাইনালি আমি পরে নিয়েছি। দেখো গাইস ব্যাটম্যান লিগো স্যুট, কিন্তু এরা আমার উপরে অ্যাটাক করে দিয়েছে। এবার দাঁড়া, এই ব্যাটম্যান লিগো স্যুট দিয়েই এদেরকে আমি ব্যান্ড বাজাবো। তারপরে এই নে, এই নে তোদের লিগো মনস্টারগুলোকে আমার শেষ করতে হবে। এদের মুখটা দেখো কত খতরনাক, দেখেই যার তার ভয় লেগে যাবে। তো এদেরকে মেরে শেষ করে দিই, আর এদেরকে না মারলে হয়তো এরাই আমাকে মেরে ফেলবে। আর আমার কাছে আছে ব্যাটম্যানের পাওয়ার, ব্যাটম্যান লিগো স্যুটে ব্যাটম্যানের পাওয়ার। আর দেখো যে কটা মনস্টার লিগো আছে এদেরকে মেরে শেষ করবো। তারপর এই স্যুট নিয়ে চলে যাবো Shinchan এর কাছে। Shinchan এই স্যুট দেখে খুবই খুশি হবে। আর এ আমার উপর এখনও অ্যাটাক করতে আছে, তাড়াতাড়ি এই নে এক ঘুষি মেরে এর মাথা ফাটিয়ে দিয়েছি, আর মাথা দিয়ে পুরো রক্ত বেরিয়ে মারা গেছে। আর এখানে দেখি কজন আছে লিগো মনস্টার, লিগো মনস্টার সবগুলো শেষ হয়ে গেছে। এই কোনায় একজন আছে বলে মনে হচ্ছে না। আরে হ্যাঁ, আরে পালিয়ে যাচ্ছিস কোথায়, আমার হাতের থেকে কোথায় যাবি? এই নে এক লাথি মেরে উল্টে ফেলে দিয়েছি, আরে মারা গেছে। তো ফাইনালি চলো এখন আমি দেখো কেমনভাবে আকাশে উড়ছি যেন বাদুরের মতন। তো ফাইনালি আমি চলে এসেছি। আর Shinchan, আরে এই স্যুটটা অ্যাক্টিভেট হলো কী করে? দাঁড়া, এই নে ব্যাচকে টাং, এই স্যুটটাকে মেরে শেষ করে দিই। আরে Shinchan তুই ঠিক আছিস তো? তোর ওপর কোনো ক্ষতি হয়নি তো?
আরে Franklin ভাই, না না কিছু ক্ষতি হয়নি।
এই দেখ তোর জন্য আরও একটা স্যুট নিয়ে এসেছি, ব্যাটম্যান লিগো স্যুট। এই স্যুটটাকেও আমরা আমাদের ঘরের সাইডে রেখে দিই, কিন্তু এই স্যুটটা অ্যাক্টিভেট হলো কী করে কে জানে। তো চলো ফাইনালি আমরা স্যুটটা রেখে দিয়েছি। Shinchan, এখন আমাকে আরও স্যুট আনতে যেতে হবে। আর এই স্যুটগুলোর মধ্যে তোর নিশ্চয়ই স্যুটগুলো পছন্দ হবেই।
আরে Franklin ভাই, আমার তো দারুণ দারুণ লাগছে।
ঠিক আছে, স্যুটগুলো থেকে ভালো করে খেয়াল রাখিস। আর আমি এখন যাচ্ছি ডেডপুল স্যুট আনতে। আর ফাইনালি আমরা ঠিক জায়গায় জাম্প করে চলে এসেছি। আর ডেডপুলের স্যুটটাকে আমরা এখন নেব। আর লিগো ডেডপুল স্যুট, তো 1 2 3 আবরা কি ডাবরা। তো ফাইনালি আমরা হয়ে গেছি লিগো স্যুট ডেডপুল। আর এখানে ডেডপুলের স্যুটের পাওয়ারটা ব্যবহার করে এখানে যত গাড়ি আছে সব কিছু ভেঙে চুরে এক একার করে দেবো, আর বাড়ি ঘরগুলো ভেঙে তছনছ করে দেবো। তো চলো এনে, তো ফাইনালি সবগুলো গাড়িকে আমি আগুন ধরিয়ে দিয়েছি আর ব্লাস্ট করে দিয়েছি। এবার কোথায় যাবি আয়রন হেডের বাচ্চা, তোদেরকে তো একবারে ভিখারি বানিয়ে ছাড়বো। আমাকে ভিখারি বলা, দেখ তোর বাড়ি ঘরের অবস্থা কী করি, তোদের সব গার্ডগুলোকে মেরে তোর বাড়ি ঘরগুলো একেবারে তছনছ করে ফেলবো, ভেঙে চুরে একাকার করে ফেলবো, এর বাড়ি একেবারে পুরনো করে ফেলবো যাতে এর বাড়ি থেকে সবাই ঘেন্না পায়। তো ফাইনালি গাইজ এখানে আমার উপরে অ্যাটাক করে দিয়েছে। আরে লিগো মনস্টারগুলো, লিগো মনস্টারে এখন এদেরকে ব্যান্ড বাজাতে হবে। আর এখানে তো অনেক লিগো মনস্টার, কিন্তু আমার কাছে সুপার পাওয়ারও আছে। এই সুপার পাওয়ার দিয়ে এদেরকে সবগুলোকে শেষ করবো। একে আমাকে নেক্সট পাওয়ার ইউজ করতে হবে। চলো একটা পাওয়ারফুল পাওয়ার ইউজ করি। তো চলো এই নে, ও বাপরে গাইস সবগুলোকে মেরে উড়িয়ে দিয়েছি। সুপার রকেট দেখো গাইস, ও হো সুপার রকেট দিয়ে সবগুলোকে মেরে শেষ করে দিয়েছি। আর এখানে দুটো গার্ড আছে, আর এখানেও কয়েকটা গার্ড আছে না, সুপার মিসাইল। তো সবগুলো শেষ। আর এখন আমার কাছে সুপার পাওয়ার এন, আর একটা আয়রন ম্যানের মতন পাওয়ার, যেটা দিয়ে আমি সবাইকে শেষ করে দিয়েছি এনে। তো ফাইনালি এখানে সবগুলো সাফা হয়ে গেছে। আর এখানে একটা আয়রন লিগো মনস্টারও নেই, মানে মনস্টার লিগোগুলো তো সবগুলো শেষ। আর এখন আমি ডেডপুলের স্যুটটা নিয়ে চলে যাই Shinchan এর কাছে এনে, আর তার আগে গাড়িটাকে উড়িয়ে দিই। আর Shinchan এবার দেখি এই ডেডপুলের স্যুটটাকে পছন্দ করে নাকি। তো ফাইনালি আমি এখন চলে এসেছি আমার ঘরে। আর Shinchan এই দেখ আমি তোর জন্য আরও একটা স্যুট নিয়ে এসেছি।
আরে Franklin ভাই, Franklin ভাই, এত স্যুট আমার তো খুবই ভালো লেগেছে, সব স্যুট আমার।
এ বেবি, এই গাড়িগুলো এরকমভাবে কে ভাঙলো? আর এখানে সব গার্ডগুলোকে তো মেরে শুইয়ে দিয়ে গেছে। কার এত সাহস? আর আমার বাড়ি ঘর তো একেবারে ভেঙে ধ্বংস করে দিয়েছে। এটা কি করে হলো? আমার বাড়ি একেবারে পুরনো গেছে। আর আমার সুপার লিগো স্যুটগুলো, আমার লিগো স্যুট তো এখানে একটাও নেই। এত দামি দামি স্যুটগুলো কে নিয়ে গেল? আমি তো পুরো গরিব হয়ে গেছি, আমার কাছে তো কিছুই নেই, না আছে গাড়ি না আছে লিগো স্যুট, সবই তো আমার চুরি করে নিয়ে চলে গেছে, এমনকি আমার বাড়িটা ভেঙে গেছে।
আরে তুমি তো এখন ভিখারি হয়ে গেছো, তোমার সাথে থাকার থেকে না থাকা অনেক ভালো। তোমার কাছে না আছে লিগো স্যুট, না আছে দামি দামি গাড়ি। একটা কাজ করি, আমি এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই, না হলে আমার এই গাড়িটা বিক্রি করে এই ভিখারি ভাত খেয়ে নেবে। এর কাছে তো খাবার কিছুই নেই। তো তাড়াতাড়ি আমি এই সিটি ছেড়েই চলে যাই এই সুপার কার নিয়ে। আর এই ভিখারির কাছে আর আমি কোনোদিন আসবো না, আমি এখন অন্য জায়গায় যাব।
আমার এই স্যুটগুলো কে চুরি করে নিয়ে গেল কে জানে। একটা কাজ করি, এখান থেকে পালিয়ে যায়, না হলে আমাকেই মেরে ফেলবে। এখানে যে এত মনস্টারগুলোকে মেরে ফেলেছে, মানে আমাকে আস্ত রাখবে না। আর এইখানে একটা গাড়ি ভালো দেখতে পাচ্ছি, তো চলো গাড়িটা স্টার্ট নেয় নাকি দেখি। আরে স্টার্ট নিয়ে নে, তাড়াতাড়ি নিয়ে নে স্টার্ট। আরে স্টার্ট নিচ্ছে না কেন? এই গাড়িটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, এই গাড়িতে স্টার্ট নেবে না, এই গাড়িটাকে ছেড়ে দিই। এখন এই গাড়ি করে না আমি এখান থেকে তাড়াতাড়ি এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে গিয়ে প্লেন ধরে এখান থেকে এই সিটি ছেড়ে চলে যাবো। এই সিটিতে আর কোনোদিন ফিরবো না, এই সিটি খুবই খতরনাক, এই সিটি ভালো না, একেবারে খারাপ। এই সিটিতে তাড়াতাড়ি যাই। আরে কে কোথায় আছিস, তাড়াতাড়ি প্লেনে স্টার্ট দে, প্লেন নিয়ে করে চলে যাবো। আরে প্লেনটা তাড়াতাড়ি চালা রে, আমি প্লেনে করে এই শহর ছেড়ে চলে যাবো। এদিকে Shinchan আর Franklin লিগো স্যুট পরে ডান্স করতে আছে, আর তোমরাও ডান্স করতে থাকো। আর তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস আজ এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা বাই বাই, ঠিক আছে, সবাই ভালো থেকো।